সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my channel Moni Mukta'S Recipe. আমি মণিমুক্তা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তৈরি করব পালংশাকের পাকোড়া। অনেক বাচ্চারাই আছে যারা শাকসবজি একদমই খেতে চায় না, সেটা নিয়ে মায়েদের অনেক টেনশন থাকে। আমার আম্মুর এই টেনশনটা আছে, কারণ আমি শাকসবজি একদমই খেতে পছন্দ করি না, কিন্তু পাকোড়াটা ভীষণ পছন্দ করি। আর আমার আম্মু আমার এই পছন্দটাকেই কাজে লাগিয়ে আমাকে শাক সবজি এভাবে পাকোড়া করে খাওয়াতো। তো সেই আম্মুর রেসিপিটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আশা করব আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে পাকোড়া করে খাওয়াতে পারেন, তারা খুব সহজেই খুব পছন্দ করে খেয়ে নেবে পাকোড়া। শাকসবজিও খাওয়া হবে তাদের সাথে। তো তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ কলি, টমেটো, শসা, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর ক্যাপসিকাম আর বোম্বাই মরিচ ঝালের জন্য। আপনারা কাঁচামরিচ বা চিলি ফ্লেক্স যে কোনো কিছু অ্যাড করতে পারেন। তো আমি সবগুলো কুচি করে নিয়েছি, সব সবজিগুলো। আর আমি নিয়ে নিয়েছি পালং শাক। পালং শাকটাকে আমি প্রথমে ধুয়ে কুচি করে নিয়েছি, তারপরে এগুলোকে পানি ঝরিয়ে নিয়েছি। আর ঝালের জন্য আপনারা মরিচটা আপনাদের টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন, যেমন পছন্দ করেন। আর নিয়ে নিয়েছি বেসন। আর আরেকটা বাটিতে আমি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, রসুন বাটা আর আদা বাটা। আর আমি বেসন দিয়ে দিয়েছি। আর এবার এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পালং শাক, আলু কুচি, পেঁয়াজ কলি কুচি, টমেটো, পেঁয়াজ কুচি, শসা কুচি, ধনিয়া পাতা কুচি, ক্যাপসিকাম কুচি আর বোম্বাই মরিচ। আর দিয়ে দিয়েছি একটা ডিম। আর আমি এর মধ্যে চাট মশলা ইউজ করছি। তো সবগুলো উপকরণ আমি একসাথে মিক্স করে নিয়েছি। এবার পাকোড়া ভাজার জন্য আমি চুলাটা অন করে নিব। অন করে আমি একটা চুলায় প্যান বসিয়ে দিব। আর এতে আমি দিয়ে দেব সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে পাকোড়াগুলো ভেজে নিব। আর আপনারা বেসন আর চালের গুঁড়ির পরিবর্তে ময়দা বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। তো আমি এভাবে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। চুলা একদম মিডিয়াম আঁচে পাকোড়াগুলোকে আমি ভেজে নেব। কোন কোন মায়েদের এই টেনশনটা আছে যে তাদের বাচ্চারা শাকসবজি একদমই খেতে চায় না, কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর কিছু ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
তো আমি পাকোড়াগুলোকে ভেজে নিয়েছি। আমার সাথে সাথে আমার ভাই বোনগুলোও এরকম হয়েছে, একদমই তারা শাকসবজি খেতে চায় না। তো আমার আম্মু তাদেরকেও এভাবে খাওয়ায়। তো আমি আজকে আম্মুর রেসিপিটাই আমি ট্রাই করছি সবার জন্য। তো আমি সবগুলো পাকোড়াকে এভাবে ভেজে নিয়েছি। এই ছিল আমার আজকের রেসিপি পালংশাকের পাকোড়া, সাথে কিছু সবজিও আছে। তো অনেক বাচ্চারাই আছে খেতে চায় না শাক সবজি, তাদের মায়েরা এইভাবে ট্রাই করতে পারেন, আপনাদের বাচ্চাদেরকে এভাবেই খাওয়াতে পারেন।
বিকেলের নাস্তায় আপনারা এটা বানাতে পারেন, সবাই পছন্দ করে খাবে।
তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাথেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।